কেক রেডি করার পরও কাস্টমারকে দিতে পারলাম না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Home made cake page Munshiganj. আজকের এই অসম্ভব সুন্দর কেকটি ছিল হাফ পাউন্ড ভ্যানিলা এবং হাফ পাউন্ড চকলেট ফ্লেভারের মধ্যে। কেকটা এত বেশি সুন্দর ছিল, বাট হাই আফসোস, আমি আমার কাস্টমারকে কেকটা দিতে পারিনি। আলহামদুলিল্লাহ, আপুর ব্যবহার অনেক ভালো ছিল। আপু আমার সাথে কোনো ধরনের রাগ করেনি। আপু আমাকে বলছে যে আমি আপনার কাছ থেকেই কেক নেব, যখন নেব আপনাকে নক দিব, আপনি আমাকে কেক বানিয়ে দেবেন। আর ব্যস্ততার কারণে অনেক দিন ধরে পেজে কোনো কাজ শেয়ার করা হচ্ছে না, ভিডিও আপলোড করা হচ্ছে না। আসলে একটু ব্যস্ত সময় পার করতেছি, এর মাঝে আবার আমার কলেজের ফর্ম ফিল আপ চলতেছে, মিলিয়ে একটা ব্যস্ত, অনেক ব্যস্ত সময় পার করতেছি। সবাই আমার জন্য দোয়া রাখবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাজগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার পেজে একটু ফলো দিয়ে দেবেন, আর আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা আমার কাছ থেকে কেক অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই পেজে যোগাযোগ করবেন এবং যেদিন কেক লাগবে এর 2 দিন আগে অর্ডার কনফার্ম করতে হবে। সবাইকে ধন্যবাদ।